আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি এবং কাজের আগে একটি টাকাও অ্যাডভান্স নেই না এবং সব সময় চেষ্টা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর যে কিভাবে সঠিক জিনিসপত্র এবং ভালো মানের কাজ বুঝে নেবেন। প্রিয় দর্শক, প্রত্যেকটা কাজ করার আগে কিন্তু অবশ্যই ফিনিশিং ভালো মানের হতে হবে। এই জানালাটি একটু ফলো করুন, চারদিক দিয়ে নিখুঁত নিখুঁত একটা ফিটিং আমরা দেওয়ার চেষ্টা করেছি। এরকম প্রত্যেকটা জানালায় নিখুঁত ফিটিং দেওয়ার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা অ্যালুমিনিয়াম আপনি ভালো মানের পেতে হলে অবশ্যই কিন্তু সেই অ্যালুমিনিয়াম এবং গ্লাস আপনার বাসায় নিয়ে আপনার চোখের সামনে কাজ করাবেন, তাহলে কিন্তু একটা সলিড কাজ পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমরা কাজের আগে কোনো রকম অ্যাডভান্স নেই না, সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। একটি কাজ ভালো মানের হতে হলে অবশ্যই সেই বাসায় সমস্ত মালামাল নিয়ে গিয়ে সবার সামনে থেকে কাজ করানো উচিত, কারণ ওইখানে কোনো ভেজাল কেউ দিতে পারে না। অনেকে কিন্তু রেটটা দশ বিশ টাকা কমায় দেওয়া অনেক রকম পাতলা মাল এবং মোটা মাল বিভিন্নভাবে মিক্সার করে থাকে। এদিকে আপনাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এক কথা আবারও বলি, সলিড কাজ পেতে হলে আপনার কাজ আপনার বাসায় নিয়ে গিয়ে করাবেন, তাহলেই হয়তো সম্ভব ভালো মানের কাজ পাইতে। প্রিয় দর্শক, এখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে নাসির কোম্পানির গ্রিড মার্কারি গ্লাস এবং যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে আপনার চুনহুয়া কোম্পানির এ গ্রেডের aluminium, one point one milli thickness. এবং এখানে যে লকগুলো ব্যবহার করা হয়েছে premium box lock, যে হুইলগুলো ব্যবহার করা হয়েছে ম্যাটেক্স কাইয়ের চাকা ব্যবহার করা হয়েছে। সর্বোচ্চ দামি চাকা এবং লক আমরা এখানে ব্যবহার করেছি। অনেকে কিন্তু বিশ থেকে একশো বিশ টাকা একশো তিরিশ টাকা লক ব্যবহার করে বা তারও কম টাকার লক ব্যবহার করে, সেই লকগুলো দীর্ঘস্থায়ী হয় না। আপনার জানালায় ভালো মানের লক ব্যবহার করতে হলে অবশ্যই কাই কোম্পানির premium box lock ব্যবহার করতে হবে। এই লকটাই সর্বোচ্চ ভালো মানের বাংলাদেশের মধ্যে দামি। প্রিয় দর্শক, এবং কাজের শেষে থাই গ্লাসের জানালার চারদিকে সিলিকন গাম দিয়ে আটকায় নিতে হবে যেন পিঁপড়া পানি ভিতরে প্রবেশ করতে না পারে। সততার সাথে কাজ করলে সেই কাজ অবশ্যই সুন্দর হয়। আমরা চেষ্টা করেছি হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট কাজ বুঝিয়ে দেওয়ার জন্য। এই কাজটা কুমিল্লাতে হয়েছে, আমার জেলা সিরাজগঞ্জ। আমরা সমগ্র বাংলাদেশ থেকেই থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। যারা নিখুঁত ফিনিশিং ভালো মানের অ্যালুমিনিয়াম গ্লাস পেতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, বাইরে থাকেন, সুন্দর করে কাজ করায় নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি মনে করেন যে একটু ভালো মানের পরামর্শ প্রয়োজন, আপনার কোথাও বুঝতে সমস্যা হচ্ছে, আপনি যে কোনো সময় আমাদেরকে কল করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় ওপেন আছে, ডাইরেক্ট কল করতে পারেন, কোনো সমস্যা নেই, একটাই নাম্বার। তো প্রিয় দর্শক, এখানে তিন ইঞ্চি ফ্রেম ব্যবহার করা হয়েছে। প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হলো একটু বলি। এখানে যে দুই ইঞ্চি তিন ইঞ্চি ফ্রেম ব্যবহার করা হয়েছে, এখানে শুধু জাস্ট দুইটা পাল্লা চলাচল করবে। তো মাস্কিউটো নেট ছাড়া চারশো ষাট টাকা স্কোয়ার ফুট এবং নেট সহ পাঁচশো ষাট টাকা স্কোয়ার ফুট। যারা শুধু থাই গ্লাসের পাল্লা ব্যবহার করবেন প্রতি স্কোয়ার ফুট চারশো ষাট টাকা, জিনিস পাবেন এক নাম্বার। এখানে লুকানোর কোনো কিছু নেই। মালামাল আপনার বাসায় যাবে, চেক করবেন, তারপরে অ্যাডভান্স করবেন। মালামাল যদি উনিশ বিশ হয় জিনিসটা নেবেন না। এখানে সলিড রেট, সলিড পয়সা আপনাকে দিতে হবে। তো প্রিয় দর্শক, একটা জানালায় কিন্তু সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। Outer side, outer top, outer bottom, shutter top, shutter bottom, shutter lock, shutter interlock. প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে খোদাই করা সিল থাকবে। আর এই অ্যালুমিনিয়ামগুলো একুশ ফিট এবং সাড়ে আঠারো ফিট লম্বা হয়। প্রত্যেকটা অ্যালুমিনিয়াম আপনার বাসায় যাবে, আপনি পাই টু পাই বুঝে নিতে পারবেন। এখানে লুকানোর কোনো কিছু নাই, প্রতারিত হবার কোনো রকম সুযোগ নেই। ভালো মানের কাজ পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। প্রিয় দর্শক, খোদাই করা সিল থাকবে, কাই হলে কাই অ্যালুমিনিয়ামের গায়ে খোদাই করা সিল থাকবে, চুন হলে চুন হওয়ার গায়ে খোদাই করা সিল থাকবে। এই সমস্ত ভালো মানের জিনিস দেখে অবশ্যই কাজ করায় নিতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, যারা কাজ করাবেন বা যাদের সঠিক পরামর্শ প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যার যত কথা আছে সব কথার অ্যান্সার আমরা দিব, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন সবাই। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।